সাংবাদিক, এই সাংবাদিক শব্দটার অর্থ হলো সত্য, সাহস এবং জনগণের মুখপাত্র। কিন্তু আজকাল আমাদের এলাকায় সাংবাদিক নামে এমন কিছু লোক ঘুরে বেড়াচ্ছে যাদের হাতে ক্যামেরা থাকলেও চোখে নেই সত্য, মুখে নেই সত্যের বলে। তারা হয়তো স্থানীয় কোনো নাম না জানা অনলাইন পত্রিকার নাম ব্যবহার করে আর গলায় কাঠ ঝুলিয়ে বলে আমি সাংবাদিক। কিন্তু তাদের কাজটা কি? তারা এলাকায় কোনো অপরাধ করা লোকেদের কাছ থেকে টাকা খেয়ে চুপ করে থাকে, আর অন্যদিকে ক্যামেরা চালু করে এমন ভাব দেখায় যেন সে বিশাল কোনো প্রতিবাদ করতে এসেছে। যেখানে উচিত ছিল দুর্নীতি তুলে ধরা, সেখানে চলে দালালি। যেখানে একজন সাংবাদিকের কণ্ঠস্বর হবে সাধারণ মানুষের বলতে না পারা মনের ভাব বা মনের কথা, সেখানে তারা একটা নিউজের নাটক করে মানুষের কাছ থেকে টাকা নেয়। আমরা চাই এমন সাংবাদিকতা যা সত্যের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে। আমরা এমন সাংবাদিকতা চাই না যা এই সাংবাদিকের মতন এর মহান পেশাটির নাম বিক্রি করুক। আপনি যদি দেখেন এমন ভুয়া সাংবাদিকতা, তাহলে আপনি তাৎক্ষণিক Video করুন, প্রতিবাদ করুন এবং প্রতিবেদন দিন। আজ আমি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, কাল আপনি করবেন, তবে বদলে যাবে আমাদের সমাজ। আমরা চাই সত্যিকার আসল সাহসী সাংবাদিকদের দিন ফিরে আসুক। আমরা সত্য চাই, কোনো শো নয়।